নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব অলংকার নিয়ে। আমরা জানি যে সাহিত্যের ক্ষেত্রে, বিশেষত কাব্যের ক্ষেত্রে অলঙ্কারের গুরুত্ব অপরিসীম। অলঙ্কার কাব্যের শোভা বৃদ্ধি করে। শোভা বৃদ্ধি করে মানে ব্যাপারটা এরকম নয় যে শুধুমাত্র বাইরে থেকে সাজিয়ে গুছিয়ে প্রকাশ করে, তার যে ভাব, সেই ভাবটাকেও কিন্তু পাঠকের হৃদয়ের দ্বারে পৌঁছে নিয়ে যেতে বা পৌঁছে দিতে অলঙ্কারের একটা ভূমিকা রয়েছে। অর্থাৎ শুধুমাত্র সাজানো গোছানোর জন্য নয়, ভাবটাকে পৌঁছে দিতে, তাকে আরও গভীরতা দিতে, তাকে আরও ব্যঞ্জনাময় করে তুলতে অলঙ্কারের একটা কিন্তু গুরুত্ব রয়েছে। আমাদের মনে পড়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে একটি চমৎকার কথা বলেছিলেন যে সাহিত্যের কাজ কি না অন্তরের জিনিসকে বাহিরে, ভাবের জিনিসকে ভাষায় প্রকাশ করা। এখন অন্তরের জিনিসকে যদি বাইরে প্রকাশ করতে হয় কিংবা ভাবের জিনিসকে ভাষায় প্রকাশ করতে হয়, তাহলে সাহিত্যের কাজটা আসলে কি? একটা বিমূর্ত ভাবকে রূপ দেওয়া। আর রূপ দিতে গেলে, কাঠামো দিতে গেলে তাকে নিছক দৈনন্দিন জীবনের যে কথোপকথনের ভাষা, সেই কথোপকথনের ভাষা দিয়ে কিন্তু তার কাজ চলে না। আমরা যখন দৈনন্দিন জীবনে কথা বলি তখন আমরা খুব সাদামাটা ভাষায় কথা বলতেই পারি, কিন্তু যখন সাহিত্যরূপে সেই ভাষাকে আমরা ব্যবহার করব তখন সেখানে তো লক্ষ্যটাই হচ্ছে যে কবি তার অন্তরের অনুভবকে ভাষায় প্রকাশ করে পাঠকের হৃদয়ের দ্বারে পৌঁছে দিচ্ছেন। তাহলে তাকে তো একটু সাজিয়ে গুছিয়ে কথা বলতেই হবে, তাকে তো তার বক্তব্যটাকে আরও সিগনিফিকেন্ট করে তুলতে হবে। তাহলে সেই তাৎপর্যে পৌঁছে দিতে গেলে বক্তব্যটাকে তাকে একটু ভাষাটাকে সাজিয়ে নিতেই হয়। রবীন্দ্রনাথ সেখানে চিত্র এবং সঙ্গীতের গুরুত্বের কথা এ প্রসঙ্গে আমাদের শুনিয়েছেন। এই চিত্রময় করে তোলবার জন্যই কিন্তু আমাদের কাব্যে অলঙ্কারের একটা গুরুত্ব রয়েছে। চিত্রময় মানে ব্যাপারটা কিন্তু এই নয় যে শুধুই সাজানো, তাকে আরও বেশি ব্যঞ্জনাময় করে তুলতে গেলেও কিন্তু অলঙ্কারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিশেষত আমরা যে অলঙ্কারকে চিনি বা জানি, সেখানে দু রকমের অলঙ্কারের কথা আমরা জানি। একটাকে বলা হয় শব্দালঙ্কার আর একটাকে বলা হয় অর্থালঙ্কার। শব্দালঙ্কারের কাজটা পুরোপুরি শব্দ নির্ভর, কিন্তু অর্থালঙ্কারের কাজটা কিন্তু অনেক গভীর পর্যন্ত যায়। ফলে সেখানে একান্তভাবে আমরা যেটা মনে করতে পারি যে অর্থালঙ্কারের কাজ যখন গভীর পর্যন্ত পৌঁছে যাওয়া, তখন তার বক্তব্য বিষয়টাকে আরও বেশি পরিস্ফুট করতে, আরও বেশি তাকে আবেদন সমৃদ্ধ করে তুলতে, তাকে অনেক বেশি বিশ্লেষণধর্মী করে তার আবেদনের জায়গাটাকে গভীরতা দিতে অর্থালঙ্কারের কিন্তু একটা বিরাট ভূমিকা আছে। আমরা কাব্যের আত্মা প্রসঙ্গে জানি যে ধ্বনি কাব্যের আত্মা, কিন্তু সেই ধ্বনিকে আরও বেশি তাৎপর্য করে তুলতে অলঙ্কারের গুরুত্বকে কিন্তু অস্বীকার করা যায় না। যাই হোক, এই প্রসঙ্গ নিয়ে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব আজকের যে প্রসঙ্গ, তা হচ্ছে উৎপ্রেক্ষা অলংকার। আমরা জানি যে অলঙ্কারকে দুই ভাগে ভাগ করা হয়, শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। এই অর্থালঙ্কারের যে শ্রেণী বিভিন্ন রয়েছে, ধরন ধারণগুলো, তার মধ্যে একটাকে বলা হয় সাদৃশ্যমূলক অলঙ্কার, অর্থাৎ যেখানে দুটো বস্তু বা বিষয়ের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই সেটা বিজাতীয় বস্তু, যাদের মধ্যে আপাতভাবে মিল থাকার কথা নয়, কিন্তু তাদের মধ্যে কোনো বিশেষ গুণ বা ধর্মের নিরিখে তাদেরকে একটা সাদৃশ্যের জায়গায় নিয়ে আসা হয়। এই সাদৃশ্যমূলক যে অর্থালঙ্কারগুলো রয়েছে তার মধ্যেই একটাকে বলা হচ্ছে উৎপ্রেক্ষা অলংকার। এখন উৎপ্রেক্ষা অলংকার ব্যাপারটা কি না, উৎপ্রেক্ষা অলঙ্কারকে বুঝতে গেলে আগে আমাদেরকে উপমা অলঙ্কারের গোড়াটাকে বুঝতে হবে। উপমা অলঙ্কার কি না, যেখানে তুলনা করা হয়। সাদৃশ্যমূলক যত অলঙ্কার রয়েছে তাকে সবটাকে বুঝতে গেলে আগে আমাদেরকে উপমা অলঙ্কার বুঝতে হবে। উপমা অলঙ্কার বলতে আমরা জানি যেখানে দুটো বিজাতীয় বিষয় বা পদার্থের মধ্যে সাদৃশ্য কল্পনা করা হয়, এবং সেই যে উপমা অলঙ্কার তার স্ট্রাকচারটা এরকম হয়, সেখানে একটা থাকে উপমেয়, অর্থাৎ যাকে তুলনা করছি, একটা থাকে উপমান যার সঙ্গে তুলনা করছি, একটা থাকে সাদৃশ্যবাচক কোনো শব্দ মতো, যেন ইত্যাদি, আর একটা থাকে কোনো গুণ, একটা কোনো থাকে কোনো সাধারণ ধর্ম। এবার এটার কম বেশি একটার উপস্থিতি বা অনুপস্থিতি থাকতেই পারে, কিন্তু মূল কথাটা হচ্ছে একটি উপমেয়ের সঙ্গে একটি উপমানের তুলনা বা সাদৃশ্য কল্পনা করা। এখন এই যে উপমেয় আর উপমানের যে একটা সাদৃশ্য কল্পনা, সেই সাদৃশ্য কল্পনা প্রত্যেকটা সাদৃশ্যবাচক অলঙ্কার, অর্থাৎ উপমাবাচক অলঙ্কার হোক, উপমা অলঙ্কার যাকে বলি সেটা হোক, কিংবা রূপক অলঙ্কার হোক, কিংবা সমাসোক্তি হোক, কিংবা আজকের যেটা আলোচনার বিষয় উৎপ্রেক্ষা, সবেতেই কিন্তু উপমেয়র সঙ্গে উপমানের একটা সাদৃশ্য বা একটা মিল বা তুলনা কল্পনা করা হয়। কিন্তু উৎপ্রেক্ষা অলঙ্কারটা তাহলে কোনটা? না, উৎপ্রেক্ষা অলঙ্কার সাদৃশ্যবাচক অলঙ্কারের মধ্যে সেই অলঙ্কার যেখানে উপমেয় অর্থাৎ যাকে তুলনা করছি সেই উপমেয়কে উপমান অর্থাৎ যার সঙ্গে তুলনা করছি সেই উপমান বলে প্রবল সংশয় প্রকাশ পায়। অর্থাৎ উপমানটা আমার কাছে এতটা গুরুত্ব পায় যে উপমেয়টা যেন নিজের গুরুত্ব হারিয়ে উপমান বলেই আমার কাছে প্রতিভাত হয় বা আমার কাছে ধরা পড়ে। অর্থাৎ আমি দেখছি উপমেয়কে, কিন্তু আমার মনে হচ্ছে ওটা উপমেয় নয়, ওটা আসলে উপমান, অর্থাৎ যার সঙ্গে তুলনা করছি সেটাই সেটাই যেন আমার কাছে প্রতিভাত হচ্ছে। অর্থাৎ এক কথায় উপমেয়কে যদি উপমান বলে প্রবল সংশয় প্রকাশ পায় তাহলে সেই অলঙ্কারকে বা সেই সাদৃশ্যবাচক অলঙ্কারকে আমরা উৎপ্রেক্ষা অলঙ্কার বলতে পারি। যেমন ধরা যাক, একটা যদি আমরা উদাহরণ টানি, যেমন বসিলা যুবতী পদতলে, আহা মরি সুবর্ণ দেউটি তুলসীর মূলে যেন জ্বলিল। এখানে দেখো, এই যে অলঙ্কারটি, এখানে কিন্তু দেখানো হচ্ছে যে বসিলা যুবতী পদতলে, আহা মরি সুবর্ণ দেউটি তুলসীর মূলে যেন জ্বলিল। যুবতীকে এখানে উপমেয় বলা হয় বা উপমেয় বলা চলে, সেটাই প্রধান। কিন্তু সে যখন পদতলে বসছে কারো, এটা মূলত আমরা বলতে পারি এটা নেওয়া হয়েছে মেঘনাদবধ কাব্য থেকে, যেখানে আমাদের বিভীষণ পত্নী সরমা, তিনি আমাদের যে সীতা তার পায়ের কাছে এসে বসেছেন এবং সেই দৃশ্যটা কেমন দেখতে লাগছে না, বসিলা যুবতী পদতলে, যুবতী বলতে এখানে সরমা সীতার পদতলে বসে রয়েছেন, আহামরি সুবর্ণ দেউটি তুলসীর মূলে যেন জ্বলিল। অর্থাৎ তুলসীর গড়ায়, তুলসী গাছের তলায় যেমন একটি প্রদীপ, সুবর্ণ দেউটি মানে একটি প্রদীপ জ্বালালে যেমন তার সৌন্দর্য দেখা দেয়, এখানে সেই যুবতীকে সীতার পদতলে সেই রকমই দেখতে লাগছে। অর্থাৎ যুবতী এখানে উপমেয় হলেও যুবতীকে যেন একটি সুবর্ণ দেউটি বলে আমাদের মনে হচ্ছে। এই যে উপমেয়কে উপমান বলে মনে হওয়াটা, সংশয় প্রকাশিত হওয়াটা, এখানেই উৎপ্রেক্ষা অলঙ্কারটি তৈরি হচ্ছে। তাহলে তুলসীর মূলে সুবর্ণ দেউটির সঙ্গে আমরা যুবতীর মিল পাচ্ছি এবং যুবতীকে সুবর্ণ দেউটি রূপেই যেন আমাদের মনে হচ্ছে, সংশয় প্রকাশ পাচ্ছে আমাদের মনে, তাই এটিকে আমরা উৎপ্রেক্ষা অলংকার বলতে পারি। এবার আসা যাক উৎপ্রেক্ষা অলঙ্কারকে কয় ভাগে ভাগ করা যায়। উৎপ্রেক্ষা অলঙ্কারকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় বাচ্যোৎপ্রেক্ষা আর একটাকে বলা হয় প্রতীয়মানোৎপ্রেক্ষা। বাচ্যোৎপ্রেক্ষা কোনটা না, যেখানে উপমেয়কে উপমান বলে প্রবল সংশয় প্রকাশ পায় এবং সংশয়সূচক কোনো না কোনো অব্যয় থাকতে পারে, থাকেই, তাকেই আমরা বলবো বাচ্যোৎপ্রেক্ষা। যেমন ধরা যাক সংশয়মূলক শব্দ হিসাবে যেন, বোধ হয়, বুঝি, মনে হয়, এই জাতীয় শব্দ থাকবে। বেশিরভাগ ক্ষেত্রেই যেন শব্দটা অর্থাৎ যেন অব্যয়টাই থাকে। তাহলে যে উৎপ্রেক্ষা অলঙ্কারে উপমেয়কে উপমান বলে সংশয় প্রকাশ করার ক্ষেত্রে সংশয়সূচক কোনো না কোনো অব্যয় যেমন যেন থাকবে, তাকেই আমরা বাচ্যোৎপ্রেক্ষা বলবো। এক্ষেত্রে খুব সহজ উদাহরণ আমরা জানি, সেই কবিতা তোমায় আজকে দিলাম ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এই যে কবিতা তোমায় আজকে দিলাম ছুটি, কবিতা তুমি তোমার মতো আজকে ছুটি পেলে, স্বাধীন হও, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, অর্থাৎ পদ্য দিয়ে কাজ চলে না, পদ্য বা রোম্যান্টিকতা করলে চলবে না, কবিতাকে তাই ছুটি দিলাম। ক্ষুধার রাজ্যে পৃথিবীটা সত্যি গদ্যময়, এখানে জীবন অনেক বেশি কঠিন, বাস্তব, অনেক বেশি সংগ্রাম মুখর, অনেক বেশি যন্ত্রণার, সেখানে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, অর্থাৎ পূর্ণিমার চাঁদ নিয়ে রোম্যান্টিকতা করলেই চলে না, খেতে না পাওয়া মানুষের কাছে পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটির মতো দেখতে লাগে। এই যে পূর্ণিমার চাঁদ এখানে উপমেয়, অর্থাৎ তাকে তুলনা করা হচ্ছে এবং ঝলসানো রুটির সঙ্গে তুলনা করার ফলে ঝলসানো রুটি হচ্ছে উপমান। কিন্তু পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটি বলে প্রবল সংশয় প্রকাশ পাওয়ার ফলে পূর্ণিমার চাঁদ অপেক্ষা ঝলসানো রুটিটাই একজন ক্ষুধাতুর শিশুর কাছে বা ক্ষুধাতুর মানুষের কাছে এই ঝলসানো রুটির গুরুত্ব বেশি করে প্রকাশ পাচ্ছে। চাঁদ ঝলসানো রুটি বলে মনে হচ্ছে এবং এখানে আমরা দেখতে পাবো পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এই যে যেন শব্দটা এখানে ব্যবহৃত হয়েছে একটি সংশয়সূচক অব্যয় হিসেবে, তাই এটিকে আমরা বাচ্যোৎপ্রেক্ষা অলংকার বলবো। অন্যদিকে প্রতীয়মানোৎপ্রেক্ষা বলে আরেকটি উৎপ্রেক্ষা অলংকার রয়েছে, সেখানে আমরা কি দেখব না, সেখানেও উপমেয়কে উপমান বলে প্রবল সংশয় প্রকাশ পাবে, কিন্তু মজার বিষয় হলো সেই সংশয়সূচক কোনো অব্যয় সেখানে থাকবে না। অর্থাৎ এখানে উৎপ্রেক্ষা অলংকার নির্ণয়টা সম্পূর্ণরূপে একজন পাঠকের নিজস্ব দৃষ্টিভঙ্গি, তার নিজস্ব অলংকার নির্ণয়ের বোধের সেই জায়গাটা কিন্তু গুরুত্ব পাচ্ছে। কারণ এখানে কিন্তু যেন শব্দ দিয়ে তোমাকে বলে দেবে না এটা আসলে উৎপ্রেক্ষা অলংকার, এখানে উপমেয়কে উপমান বলে সংশয় প্রকাশ পেয়েছে। ফলে এখানে তোমাকে যেন শব্দ না থাকলেও তোমাকে ধরে নিতে হবে যে এর মধ্যে কোথাও উপমেয়কে উপমান বলে সংশয়ের সেই ভাবটা রয়েছে কিনা। যদি থাকে তাহলে বলতে হয় যে এখানে সংশয়সূচক অব্যয়টা আসলে উহ্য আছে, সেটাকে তোমাকে ধরে নিতে হবে। যেমন ধরা যাক, কি পেখলু নটবর গৌরকিশোর অভিনব হেম কল্পতরু সঞ্চরু সুরধ্বনি তীরে উজোর। এই যে কি পেখলু নটবর গৌরকিশোর অভিনব হেম কল্পতরু সঞ্চরু সুরধ্বনি তীরে উজোর, গৌরাঙ্গ বিষয়ক এই যে পদটিকে আমরা এখানে উদাহরণ হিসেবে টানলাম, এটি গোবিন্দ দাস কবিরাজের লেখা। এখানে দেখানো হচ্ছে যে আমি কি দেখলাম নটবর গৌরকিশোরকে, অর্থাৎ গৌরাঙ্গদেবকে আমি কীভাবে দেখলাম, কী রূপে দেখলাম, তিনি যেন অভিনব হেম কল্পতরু সঞ্চরু সুরধ্বনি তীরে উজোর, অর্থাৎ তিনি যেন একটা অভিনব হেম মানে স্বর্ণ নির্মিত কল্পতরু, যে সঞ্চরু মানে চলমান, সুরধ্বনি তীরে উজোর, অর্থাৎ সুরধ্বনির তীরে আমি যেন এক অভিনব হেম কল্পতরু রূপে গৌরকিশোর বা গৌরাঙ্গদেবকে লক্ষ্য করলাম। তাহলে দেখো এখানে কিন্তু গৌরকিশোর হচ্ছেন উপমেয়, তাকে তুলনা করা হচ্ছে একজন অভিনব হেম কল্পতরু বৃক্ষের সঙ্গে। তাহলে কল্পতরু বৃক্ষ এখানে যা সঞ্চরমান, সেই কল্পতরু বৃক্ষ এখানে উপমান, আর উপমেয় হচ্ছে গৌরকিশোর। কিন্তু গৌরকিশোরকে এখানে একটা সঞ্চরমান বা চলমান হেম কল্পতরু রূপে আমার মনে সংশয় প্রকাশ পাচ্ছে বা কবির মনে সংশয় প্রকাশ পেয়েছে, তাই এখানে কিন্তু উৎপ্রেক্ষা অলংকার হয়েছে। কিন্তু মজার বিষয়, এখানে কিন্তু যেন ইত্যাদি কোনো সংশয়সূচক অব্যয় রাখা হয়নি। এটা পাঠককে অনুমান করে নিতে হচ্ছে যে গৌরকিশোরকে যেন অভিনব হেমকল্পতরুরূপে মনে হচ্ছে কবির। এই যে মনে হওয়ার ভাবটা আছে, সংশয়ের ভাবটা আছে, অথচ যেন বাচক কোনো বা যেন ইত্যাদি কোনো সংশয়সূচক অব্যয় থাকছে না। ধরে নিতে হচ্ছে প্রতীয়মান, মানে আমাকে কল্পনা করে নিতে হচ্ছে এর মধ্যে যেন অর্থাৎ সংশয়সূচক ভাবটি আছে, কিন্তু অব্যয়টাকে বাস্তবে এখানে ব্যবহার করা হয়নি, কিন্তু উপমেয়কে উপমান বলে সংশয় প্রকাশ পেয়েছে। এই রকম ক্ষেত্রে যেখানে অব্যয়টি থাকছে না সংশয়সূচক কোনো অব্যয়, অথচ উপমেয়কে উপমান বলে সংশয়ের ভাবটি প্রকাশ পায়, তাকে আমরা বলবো প্রতীয়মানোৎপ্রেক্ষা। অর্থাৎ যেখানে আমার প্রতীয়মান মানে আমার কল্পনায়, আমার অনুমানে আমি ধরে নিচ্ছি এখানে উৎপ্রেক্ষা অলংকার অর্থাৎ উপমেয়কে উপমান বলে সংশয়ের ভাবটি রয়েছে। এই মোটামুটিভাবে উৎপ্রেক্ষা অলঙ্কারের দুই ভাগ এবং তার বিষয়বস্তু। অলঙ্কার নিয়ে আমরা ফিরে আসব পরবর্তী কোনো আলোচনায়। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে আজকের পক্ষে বা আজকের যে আলোচনা, আজকের আলোচনা এখানেই সমাপ্ত এবং বাংলা সাহিত্যের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।